So hey guys, welcome to Prince Vlogs Purulia. সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো যদি না থাকো তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, মাইন্ড ফ্রেশ করে দেওয়ার দায়িত্বটা আজকে আমার। তো আজকে আমরা এমন একটা জায়গায় কাজে আসিয়েছি, মানে আমরা পেন্টিংয়ের কাজে আসিয়েছি। দেখতে পাচ্ছ সামনে আছে স্কুল আছে দুটা, তো স্কুলে পেন্টিং করবো না। ব্যাপার হচ্ছে কিছু পিট আছে যেটা কি বলবো, জৈব সার উৎপাদন করা হয়, সেই মতো কিছু পিট আছে, তো সেইখানে আমরা পেন্টিং করব। তো আজকে পেন্টিংয়ের ব্লগটা নিয়ে আসি না, ঠিক আছে? আর পেন্টিংয়ের কোনো জিনিসই দেখাবো না, কিন্তু আজকে যে জিনিসটা দেখাবো মানে বিশ্বাস করো, মানে মাইন্ডটা একদম ফ্রেশ করে নেব, ঠিক আছে? তো আমরা সাধারণত জানি যে সূর্য উদয় আমাদের কোথায় হয়, উত্তরাখণ্ডের অরুণাচল প্রদেশ আমাদের সূর্য উদয় দেখা যায়। তো কিন্তু আরও একটা পয়েন্ট আছে যেটা আমাদের অযোধ্যা পাহাড়ের মধ্যে, ঠিক আছে? তো অযোধ্যা পাহাড়ের মধ্যে এমন একটা জায়গার নাম আছে, জায়গাটা হচ্ছে উসুলডুংরি। তো সেইখানে সেইখানের একটা এমন একটা প্লেস আছে, সেই প্লেসটা থেকে আমাদের সূর্য উদয় দেখা যায়। তো এখন বাজে প্রায় দশটার কাছাকাছি, আর তো সূর্য উদয় আমি দেখাতে পারবো না, তবে সেই প্লেসটা দেখাবো আর কিভাবে যারা ট্যুরিস্ট আসো এখানে কিভাবে আসবে সেই সমস্ত কিছুটাই বুঝাবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা একদমই কন্টিনিউ ওয়াচিং করবে, বিচে একদমই স্কিপ নাই করবে। আমি আছি আর আমার সাথে আছে আজকে রাজাদা, তো দুজনেই দেখাবো, ঠিক আছে? চলো। নাম কি রে তোদের? তোরা জুড়বা বট নাকি? হ্যাঁ, দুজনাই একই মতো দেখতে। নাম কি রে তোর? নাম কি? হ্যাঁ, রিঙ্কি পিঙ্কি নাকি? কিছু নাম নাই? হ্যাঁ। তো প্রথম কথা প্লেসটা দেখো, এমনভাবে প্লেসটা আছে যে কি বলবো, মানে মন ফ্রেশ করাই নেবে সেই মতো প্লেস একটা। আর এই গাড়াটা এইখানে ফ্রেশ তো হবে কি, কিন্তু একটু যদি জুতভাবে না চলো তাহলে বিপদও আছে।
হ্যাঁ, মনটা ফ্রেশ হবে।
এইখান থেকে দেখা যায়, এইখানে উঠতে হয়।
চলো উঠে দেখে নেওয়া যাক। উইন্টার সিজন আর এখানে সূর্যোদয় পয়েন্ট বলতে আপনাকে দেখতে হবে মোটামুটি।
তো এইখানে যারা যারা আসবে তারাকে একটু সচেতনা মানে থাকতে হবে, তার কারণ একটু প্লেসটা অন্যরকম আছে। এখানে দেখছো একটু ডাউনের, একদম ডাউন। এখান থেকে যদি পড়ে যাও তো মনে হচ্ছে না যে আর মানুষটাকে খুঁজে পাওয়া যাবে, ঠিক আছে? তো মানে বিশাল লাগছে জায়গাটা দেখার মতো। আমি জানছি না যে আমার ক্যামেরাটা কতটুকু ধরতে পারছে জায়গাটার সৌন্দর্যটা, তবে আমার তো মানে এত সুন্দর লাগছে জায়গাটা যে আমি নিজেও এখানে কোনোদিনই আসি নাই। আজকে যখন কামের ফাঁকে আলি তো ভাবছি একটা ব্লগ বানিয়ে দিই। তো এইখানে উঠার সময় একটা দারুণ টাইলসের একটা তৈরি করা আছে সিঁড়ি। এখন ফাইনালি এই সিঁড়িটায় উঠা যাক, আর এইখান থেকে দৃশ্যটা কেমন দেখায় সেইটাই দেখাবো। এই পয়েন্টটা দেখার আগে আমি এই জায়গাটার নিয়ে কিছু বলি, মানে এই জায়গাটা কিভাবে তোমরা আসবে। তো যারা যারা টুরিস্ট আছো, প্রথম কথা হিলটপ আসার পরে যে রাস্তাটা আছে মেন রোডটা, সেই মেন রোডটার সাইডে একটা পুনিয়া শাসন হয় একটা মানে রোড একটা যাবে। তো রোডটাই একদম সোজা, কোনো জায়গায় কোনো টার্নিং নেই খে, ঠিক আছে। সোজা আসার পরেই এইখানে আসতে পারবে উসুলডুংরি। আর এই পয়েন্টটার নামে হচ্ছে উসুলডুংরি সূর্যোদয় পয়েন্ট, ঠিক আছে। তো ওই ওইখান থেকে দেখাচ্ছি আমি। এখন আমি মিডিল একটা পয়েন্টে আছি, মানে একেবারে মেন পয়েন্টে আমি যাই নাই, তো মেন পয়েন্টে যাই তারপরে দেখাই। তো এইটা হচ্ছে মেন পয়েন্ট। এখান থেকে চতুর্ধারে এরকমভাবে করা আছে যাতে সব দিক থেকে তোমাদের দেখতে ভাল লাগে। তো দেখতে পাচ্ছ ওইখানে আমার ক্যামেরাটা হয়তো দেখাচ্ছে নাই, ওইখানে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওইখান থেকে আমাদের সূর্যটা ওঠে, ঠিক আছে, ওইখান থেকে সূর্যটা ওঠে। তো তার জন্য এটাকে সূর্যোদয় পয়েন্ট মানে সানরাইজ পয়েন্ট এটা বলা হয়। এদিকের ভিউটা আছে এই মতো। এখানেও কিছু ঘর আছে, স্কুল আছে, সব কিছুই আছে, তবে খুব একটা জনবসত এলাকা নয়।
মানে জায়গাটা সে দেখার মতো, মানে কি বলবো, জায়গাটাকে যতই দেখছি যে নিজের মনটা ভরে যাচ্ছে। তো জায়গাটা কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে নিয়ে জানাবে। আর আমাদের হাতে খুব একটা সময় নেই কি আর বেশি কিছু দেখাতে পারবো না, আমরা এখন কাজে মানে আসি না আছি তো অলরেডি, আমরা এখন কাজ করব। তো অবশ্য আমি এটুকু আশা করি যে জায়গাটা সকলকে ভালো লাগছে। আর যারা যারা এই জায়গাটা আসিয়েছো ইয়ার আগে, ঠিক আছে, আমি তো ফার্স্ট টাইম আলি, তাই জন্য আমাকে দারুণ লাগলো। তো যারা প্রথম দেখছো তারাও কমেন্ট করো, আর যারা আসিয়েছো জায়গাটা তারা তো ভাই কি বলবো লাইক আর কমেন্ট দুটোটা ভরিয়ে ভরিয়ে দিয়ে দাও। তো চলো বাই বাই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগের সাথে, নতুন কোনো জায়গার সাথে।